যাদের বাজেট কম কিন্তু একটা সুন্দর গাড়ি দরকার, মাইলেজ বেশি দেয় এমন গাড়ি দরকার, ডিস্টার্ব কম দেয় এমন গাড়ি দরকার, তাদের জন্য আজকে নিয়ে আসলাম হুন্ডা গ্রেসের একটা খুবই বিউটিফুল গাড়ি।
হ্যাঁ জি
ঢাকা কার এক্সপ্রেসে প্রান্ত দাদা আছে আমার সাথে, আর এই হুন্ডা গ্রেস গাড়িটা বিক্রি হবে। গাড়িটা কিন্তু একদম টিপটপ কন্ডিশনে আছে, দেখেন কত সুন্দর লাগতেছে। ব্ল্যাক কালার যাদের পছন্দ, ব্ল্যাক গাড়ির না আলাদা একটা সৌন্দর্য আছে। এবং এই গাড়িটা আমার মনে হয় যে ভাই ইউজ করছে খুব যত্নে ব্যবহার করছে, যার কারণে গাড়িটা এখনো পর্যন্ত দেখেন না কত সুন্দর আছে। দাদা, এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল কত?
ভাইয়া, মডেল 14, রেজিস্ট্রেশন 19।
19 সালে রেজিস্ট্রেশন।
19 সালে। হ্যাঁ
তার মানে এইটা জাপান থেকে বাংলাদেশে আসছে 19 সালে।
হ্যাঁ, 19 সালে আসছে।
জাপানে জন্ম 14 সালে হলেও এটা বাংলাদেশে আসছে 19 সালে। তবে বাজেট যাদের জি করলা, এক্স করলা, আমি বলবো বাজেট একটু বাড়ান, বাজেট বাড়াইয়া এই গাড়িটা নেন, মাইলেজও ভালো পাবেন, দেখতেও সুন্দর লাগবে, মডেলও আপ পাবেন। আপনি কোটি টাকা দিয়েও যদি টয়োটা কোম্পানিকে বলেন যে আমাকে একটা 7-এর এক্স করোলা বানায় দেন, দিবে?
না, দিবে না, দিবে না,
আপনি যদি 100 কোটি টাকা দিয়ে বলেন আমাকে একটা 22-এর মডেল প্রিমিও বানায় দেন, দিবেন?
দিবে না, দিবে না ভাইয়া, না।
দিবে না, কারণ প্রোডাকশন এগুলো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, প্রোডাকশন বন্ধ।
সো বাজেট যেহেতু আপনার কম, আপনি এই গাড়িটা দেখতে পারেন। দাদা এই গাড়িটা নিজে চালাইছে, এটার এক্সপিরিয়েন্স দাদা আমার সাথে শেয়ার করবে।
অনেক সুন্দর একটা গাড়ি আসলে, মানে এটা মাইলেজ কিন্তু 18 থেকে 20 পাবেন।
সিসি কত?
সিসি হচ্ছে 1500 সিসি, হাইব্রিড ইউনিট, হুন্ডা ব্র্যান্ডের গ্রেস, জাপানি গাড়ি ভাইয়া।
আপনি কি জানেন দাদা, অন্য সব হাইব্রিডের বদনাম থাকলেও এই হুন্ডা কোম্পানির এই গাড়িগুলাতে কোনো বদনাম নাই।
কোনো ক্লেম নাই তো?
কারণ কি?
কোনো ক্লেম নাই না।
হাইব্রিডের কোনো প্রবলেম নাই। কেন? কারণ এইটার হাইব্রিডটাই একটু ডিফারেন্ট, কারণ এটা হচ্ছে আইএমই টেকনোলজি দিয়ে তৈরি।
হ্যাঁ জি, রাইট রাইট, আমি এইটাই বলতে চাইছিলাম।
<laughs> দাদা এটাই বলতে চেয়েছিলেন?
হ্যাঁ, ভিতর দেখলে আরো সুন্দর লাগবে দেন।
ওকে, একটু ভিতরে গিয়ে বসেন, আপনি একটু ওই পাশ দিয়ে গিয়ে বসেন দাদা। একদম কম বাজেটের মধ্যে একটা সুন্দর গাড়ি, আমি বললাম না এটা সুন্দর। প্রথম গাড়ি কেনার জন্য আপনার বাজেট যদি থাকে 15 লাখ টাকার আশেপাশে বা 16 লাখ টাকার আশেপাশে, আমি বলবো এই গাড়িটা একটু দেখেন ধৈর্য নিয়া। এটাতে কিন্তু রেয়ার এসি ভেন্ট আছে, পিছনে বসলেও আপনি এসির বাতাস পাবেন এখান থেকে।
হ্যাঁ জি ভাইয়া।
খেয়াল করে দেখেন ম্যাক্সিমাম প্রাইভেট কারে এখানে এসি ভেন্ট থাকে না।
হ্যাঁ, নাই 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 নাই,
মিলিয়নে আছে, প্রিমিওতে আছে, এক্সিওতে আছে, ফিল্ডারে আছে। এই পপুলার গাড়িগুলা কখনোই আপনি কিন্তু পিছনে এসি ভেন্ট পাবেন না, বাট এই গাড়িটাতে আপনি এসি ভেন্ট পাবেন, হ্যান্ডরেস্ট পাবেন কাপ হোল্ডার সহ।
গ্রেজ আছে, রাইট। হ্যাঁ,
আর দাদা যে সিট কভার লাগাইছে, আরাম আর আরাম, বসে অনেক আরাম।
আর এটা ফুল লেদার ভাই, এবং স্ট্যান্ডার্ড একটা সিট লাগাইছি।
আচ্ছা, এবার আসেন সামনের রুমে যাই। সো গাড়িটা হচ্ছে হুন্ডা গ্রেস, অনেকেরই পছন্দের একটা গাড়ি। এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, এই যে রিমোটটা এখানে রাখা আছে, পুশ স্টার্টের হুন্ডা গ্রেস। এটা এস মোডেও চালাইতে পারবেন, স্পোর্টস টাইপের। এবং আপনার স্টিয়ারিং এ কিন্তু ক্রুজ কন্ট্রোল আছে। এই যে দেখেন ক্রুজ সেট করে দিয়ে আপনার এলিভেটেড এর উপরে বা হাইওয়েতে আপনি এত মজা পাবেন গাড়ি চালায়া। ধরেন আপনার 80 কিলোমিটারের উপরে গেলেই মামলা হবে, আপনি ক্রুজ সেট করে দেন 80, এই গাড়ি অটোমেটিক চলতে থাকবে 80 গতিতে, আপনার অ্যাক্সেলারেশনে পাই দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা বেশ সুন্দর। আর কাগজপত্র নিয়ে যদি বলি, কাগজ পাবেন আপনি up to date, up to date.
up to date পাবেন, up to date পাবেন। হ্যাঁ,
সো গাড়িটার দেখেন কি অবস্থা, কোথাও কোনো রঙের কাজ কি আছে দাদা?
না কোথাও কোনো রঙের কাজ নাই, ফুল কমপ্লিট একটা গাড়ি।
কোনো রঙের কাজ নাই। আচ্ছা, রিসেল ভ্যালু কেমন এগুলা?
রিসেল ভ্যালু, আপনার রিসেল ভ্যালু অনেক ভালো, কারণ হুন্ডা গ্রেজের ডিমান্ড আছে। এটা ইয়ং জেনারেশনের ক্রাশ গাড়ি, সবাই পছন্দ করেন এই গাড়িগুলো।
হ্যাঁ, আমি দেখছি এই হুন্ডা গ্রেস গাড়িগুলা একটু ইয়াং পোলাপানি বেশি চালায়। ওকে, আর যেহেতু গাড়ির সামনে একদম ফ্রন্টের লোগোতে আমার নামের প্রথম অক্ষর, সো আমার কাছে তো ভালো লাগবেই। ওকে দাদা, তো মোটামুটি আমরা যেটা দেখতেছি গাড়িটা কিন্তু বেশ সুন্দর লাগতেছে।
দাদা আপনি এত কথা কি আপনার মুখস্থ থাকে ভাইয়া, নাকি মানে দেখেই বলতে পারেন?
না, এটা এটা অটো চলে আসে দাদা।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে একটু দেখাই, এটা আপনার কি কি ফিচার্স আছে দেখেন। এই গাড়িতে ইকোনমি মোড আছে। এটা আপনি ইকোনমি মোডে যদি চালান তাহলে আপনার তেল খাবে অনেক কম। সাথে আপনার এখানে দেখেন এই যে প্যাক কাদার মধ্যে যখন চাকার ভিতরে পিছলা পিছলা, মানে ধরেন আপনার একটা এমন অবস্থা, রাস্তা অনেক প্যাক, তখন এই যে এই বাটনটা চাপ দিয়ে দিবেন, প্যাকের মধ্যে চাকা স্লিপ করবে না। সো এখানে একটু ভিতরে আসি, আপনার পুশ বাটনটা হচ্ছে এই যে এই জায়গায়, অত্যন্ত সুন্দর। এবং এইটা বোধহয় আফটার মার্কেট লাগানো দাদা, এই মনিটরটা
এটা আমি গাড়ির সাথেই পেয়েছি ভাইয়া, আফটার মার্কেট।
কিন্তু এটা আফটার মার্কেট লাগানো।
হ্যাঁ, আফটার মার্কেট।
ওকে, সো একটু ভিতরটাও দেখাই দিয়ে, এই হচ্ছে সিলিং। গাড়ির মডেল 14 হলেও রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2019, 19 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি।
হ্যাঁ, 19
ড্যাশবোর্ডটা দেখেন কত সুন্দর লাগতেছে। এই গাড়িটার প্রাইস হবে খুব রিজনেবল, আপনার কাছাকাছি বাজেটে, এবং আমার মনে হয় ভালো লাগবে গাড়িটা। একটু দেখেন, ঢাকা কার এক্সপ্রেসে আসলে দেখতে পারবেন, ফার্মগেট এবং পান্থপথের মাঝামাঝি। আর ইঞ্জিন রুমটা যদি দেখাই দাদা, এই গাড়ির লাইটগুলা কি অরিজিনাল আছে?
light 100% original, engine original, gear box original, হাইব্রিডের battery 91% আছে। আপনারা যে কোনো জায়গায় কম্পিউটার চেক করে তারপর নেবেন।
আচ্ছা, হিটপ্রুফ কভারটাও অরিজিনাল আছে, গাড়ির সাথে হিটপ্রুফ কভার।
হ্যাঁ, গাড়ির সাথে ভাইয়া, এগুলা তো এই গাড়ি এখনো ঢাকার বাইরে যায় নাই ভাইয়া।
এদিকে দেখেন, এই যে এই জায়গাটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, কত সুন্দর
সো আমার কাছে যেটা মনে হয় বাজেট কম থাকলেও এই গাড়িটা দেখতে পারেন। যদি কেউ হুন্ডা গ্রেস খুঁজে থাকেন, আজকে দেখি দাদা কত দাম দেয়, তবে গাড়িটা মনে হয় সুন্দর, ভালোই হবে, খারাপ না।
ভাইয়া গাড়িটা। ফার্স্ট ক্লাস গাড়ি, সবসময় বাজেটের উপর ডিপেন্ড করবেন না, আমার মনে হয় ব্যক্তিগত মতামত থেকে। এই গাড়িটার কন্ডিশন ভালো, ওভারঅল খুবই ভালো, ফ্রেশ গাড়ি।
আরেকটা কথা হচ্ছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখবেন একই মডেলের গাড়ি আমি এক এক সময় এক এক রকমের দাম দিচ্ছি।
হ্যাঁ,
কন্ডিশন যত ভালো দাম তত উপরে, কন্ডিশন যত লো দামও তত লো।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, তত লো হবে,
সো আপনি যদি চান যে না আমি একটু ভালো বাজেট দিয়েই একটা ভালো গাড়ি কিনবো, তাহলে এটা দেখেন, ব্যাকগ্লাটা খোলেন, একটু পিছনটাও দেখাই দেয়, লাগেজ স্পেস কতটুকু আছে বা গুড স্পেস।
তাহলে দেখতে পারেন। হ্যাঁ, শিওর,
আপনার পিছনের গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল, আমি এইখান থেকে স্টিকার দেখে বুঝতেছি।
100% অরিজিনাল ভাইয়া, 100% অরিজিনাল।
সো পিছনে ভিতরে কিন্তু অনেক জায়গা দাদা, ভিতরে স্পেস কিন্তু বেশ অনেক বেশি।
অনেক জায়গা। হ্যাঁ হ্যাঁ
এবং আপনার এই যে উপরের এই জায়গাগুলো দেখেন, দেখছেন টনটনা।
ভাইয়া, আমি আরেকটু নামাই দেখাই আপনাদের, যদি আজকে একটু আমাকে টাইম দেন। দেখেন আমি কেমন একটা সুন্দর গাড়ি আপনাদের জন্য নিয়েছি।
ওকে, দিলাম দিলাম। এই গাড়ির ব্যাটারি মনে হয় পিছনে থাকে না দাদা?
হ্যাঁ, ব্যাটারি পিছন থেকে এই নিচটা একটু দেখেন ভাইয়া, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন গাড়িটা কি সুন্দর ইউনিক।
আচ্ছা, এদিকে দেখেন,
এই দেখেন তিন বডি অরিজিনাল কালার, এখনো বাংলাদেশের টাচ আপ রং মং এইগুলো কিচ্ছু হয় নাই, খুবই সুন্দর।
কিচ্ছু হয় নাই। যাই হোক, যারা হুন্ডা গ্রেস খুঁজতেছিলেন, 14 মডেলের একটা গাড়ি ঢাকা কার এক্সপ্রেসে আছে।
জি ভাইয়া,
এই গাড়িটা আমি অনেকদিন ধরেই দেখতেছিলাম, ভাবতেছিলাম দাদা কবে এটা লাইভ করাবে আমার দিয়ে। সো আজকে কিন্তু দাদা আসার পরেই বলছে আজকে হুন্ডা গ্রেসটা দেখাবো। সো আপনাদের যদি কারো এই গ্রেস গাড়ি লাগে আপনারা দাদার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন লাইটের বাম পাশে আমি দেখা দিতেছি, ব্যাক লাইটটা অনেক গাড়িতে চেঞ্জ থাকে, এটা কিন্তু কইটো। এই দেখেন জাপান, এই যে কইটো লেখা। দাদা ওই পাশেরটা অরিজিনাল আছে দেখেন তো,
এই যে
এই যে কইটো, তার মানে দুইটা লাইটই কিন্তু আমরা চেক করে দিলাম অরিজিনাল আছে।
100% অরিজিনাল। হ্যাঁ
ওকে, সো ব্ল্যাক কালার যাদের পছন্দ এই গাড়িটা আপনারা ইনশাল্লাহ আইসা দেখবেন।
জি
দাদা কত টাকা দাম চাচ্ছেন?
ভাইয়া, এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 16,70,000 টাকা। তবে বাইরের ভিডিও দেখে আসলে আমি কিছুটা অনার করে দেবো আপনাকে।
আস্কিং অবশ্যই অনার থাকবে, দামাদামি সুযোগও থাকবে।
হ্যাঁ জি, 70,000
16,70,000 টাকা প্রাইস, এর মধ্যে ফ্রি পাবেন আপনার বাম্পার, আর কিছু লাগলে দাদারা বললেন।
দিব, এটা কোনো ব্যাপার না।
আর ঠিকানাটা একটু বলে দেন দাদা।
আমাদের শোরুমের নাম ওই দেখেন লেখা আছে ঢাকা কার এক্সপ্রেস। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 73 গ্রিন রোড, মানে ফার্ম গেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা ভাইয়া।
আচ্ছা, এক বছরে এটা আয়কর দিতে হয় কয় টাকা?
25,000 টাকা আয়কর ভাইয়া।
মাত্র 25,000, সিসি 1500।
হ্যাঁ 1500। আমি আরেকটা কথা বলি, এই গাড়িটা যদি কেউ নিতে চান আগে টেস্ট ড্রাইভ দিবেন, এলিভেটেডে যাবেন, না হলে মাওয়া রোডে যাবেন। আমি কিন্তু গতকাল রাতে মাওয়া থেকে ঘুরে আসছি এই গাড়ি নিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। তবে পরবর্তী লাইভে আপনাদের পছন্দের তিন তিনটা গাড়ি নিয়ে আসবো, একই গাড়ি তিনটা।
হ্যাঁ ব্যাস,
ওকে, বাজেটের মধ্যে একেবারে জাতীয় গাড়ি নিয়ে আসবো একটু পরে, তবে বাজেট আপনার 13 লাখ, 14 লাখ, 12 লাখ এইরকম আশেপাশে থাকলে হবে।
সাধ্যের মধ্যে গরম। হ্যাঁ ব্যাস, ওকে।
Thank you সবাইকে, ভালো থাকেন, একটু পরে আবার আসতেছি।